অনেক মানুষ আছেন যারা কি একটু অলস প্রকৃতির বা পরিশ্রম করতে নারাজ, কিন্তু ব্যবসা করার ইচ্ছে। আর ব্যবসা করতে গেলে লাগে কঠোর পরিশ্রম। আর কিছু মানুষের টাকা তো ব্যাংকে পড়ে আছে, অর্থাৎ পুঁজির সমস্যা নেই, কিন্তু এমন ব্যবসা খুঁজছেন যেখানে রেগুলার সকাল থেকে সন্ধে ব্যবসার সময় দিতে নারাজ, অথচ রিটার্ন চাই। এইসব ধরনের মানুষের সংখ্যাও কিন্তু কম না। তাই স্টক মালের পণ্যের ব্যবসা করলে কেমন হয়, এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন, এমন কিছু পণ্য সিজন বা অফ সিজন এ ক্রয় করে স্টক করে রেখে সিজন বা অফ সিজনে বেচা যায়, তাহলে কেমন হয়? এমনি কিছু স্টক মালের ব্যবসা সম্বন্ধে আলোচনা করা যাক। এক, পোশাকের স্টক ব্যবসা। শীতকালে আমরা সবাই গরম জামা কাপড় গায়ে দিই, যেমন সোয়েটার, জ্যাকেট, শাল চাদর ইত্যাদি। এছাড়াও রাত্রে শোবার সময় কম্বল। কিন্তু শীতকালে এর চাহিদা বেশি থাকায়, প্রয়োজন থাকায় দামও বেশি থাকে। তাই যদি অফ সিজনে অর্থাৎ গরমকালে, বর্ষাকালে এইসব গুডস বিভিন্ন পাইকারি বাজার থেকে বা বিভিন্ন উৎপাদনকারীর সংস্থা থেকে ক্রয় করে স্টক করে রাখা যায় এবং সিজনে অর্থাৎ শীতকালে বিভিন্ন বিক্রেতার কাছে বিক্রি করা যেতে পারে। এতে ক্রয় করার সময় দামও বেশ তুলনামূলকভাবে কমে পাওয়া যেতে পারে এবং সিজনে বেশ একটা ভালো মানের মূল্যে বেচা যেতে পারে এবং মুনাফাও বাড়িতে আসতে পারে। দুই, বর্ষার জুতো, রেনকোট ইত্যাদির ব্যবসা। বর্ষার সময় প্রয়োজন পড়ে বর্ষাতি জুতো, চটি, রেনকোট, ছাতা ইত্যাদি। আর এই সময় চাহিদার সাথে দামটাও বেশ উপরের দিকে থাকে। তাই অফ সিজনে যদি এইসব পণ্য বিভিন্ন পাইকারি বাজার থেকে বা ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে সরাসরি ক্রয় করে স্টক করে রেখে সিজনের সময় বেচা যায়, তাহলে একটা ভালো অঙ্কের মুনাফা ঘরে ঢুকতে পারে।
এবারে আসুন, বিশেষ করে যারা গ্রামে বসবাস করে তাদের স্টক ব্যবসার সম্বন্ধে আলোচনা করা যাক। এক, ধানের ব্যবসা। সিজনে যখন ধানের ফলন হয় তখন যদি কৃষকদের কাছ থেকে ক্রয় করে স্টক করে রাখা যায় এবং পরবর্তী সময়ে বেচা যায়, সেই ক্ষেত্রে একটা ভালো মুনাফা আসতে পারে। এছাড়াও গম, ভুট্টা ইত্যাদি অন্য স্টক রেখে পরবর্তী সময়ে বেচে লাভ করা যেতে পারে।